আজ আমরা বেড়াতে যাচ্ছি মানিকগঞ্জ জেলা মহাদেবপুর বনদুর্গার ঝোড় দর্শন করিতে। বনদুর্গার ঝোড় দর্শন করিতে এসে সর্বপ্রথমেই সামনে পেছলে একটা শিব মন্দির। মন্দিরটা অনেক সুন্দর। মন্দিরের অপর সাইডে রয়েছে অশোক গাছ, বেল গাছ, নিম গাছ, পাঁচ প্রকারের গাছ রয়েছে এখানে। এটাকে পঞ্চমন্ডির আসন বলে। এ দেখতে পাচ্ছেন, এটাকে ভালোভাবে সুন্দর করে কাপড় দিয়ে জড়িয়ে এখানে পূজা করে। এটা পঞ্চমন্ডির আসন বলা হয়। শিব মন্দিরের অতি নিকটেই আসনটি করেছে। খুব সুন্দর মন্দিরটা, অনেক সুন্দর। যদিও মন্দিরটি বন্ধ, যার কারণে শিব ঠাকুরকে আপনাদের দর্শন করাতে পারলাম না। শিব মন্দিরের পাশেই অবস্থিত একটি গার্লস স্কুল। গার্লস স্কুলটা অনেক সুন্দর, সেটা মন্দিরের অনেক সৌন্দর্য বৃদ্ধি করেছে। তার পাশ দিয়ে বয়ে চলেছে সুন্দর একটি গ্রাম, খুব সুন্দর একটি গ্রাম। পাশেই রয়েছে একটি পুকুর। এক কথায় অসাধারণ, দেখতে অনেক সুন্দর। মাটির গ্রামের পথ, মানুষজন হেঁটে চলে যাচ্ছে। তার পাশেই যে বনদুর্গার ঝুড়ের কথা বলেছিলাম, সেই বনদুর্গার ঝুড়ের কিছু সংখ্যক জায়গায় অবস্থিত হয়েছে মা দুর্গা মন্দির। এই দুর্গা মন্দিরটা যদিও নিচে আন্ডারগ্রাউন্ড করেছে, দেখতে পাচ্ছেন। এটা সুবিধা, উপরে মন্দির, নিচে আন্ডারগ্রাউন্ড করলে পুজোর সময় এখানে অনেক কাজে লাগে। এই আন্ডারগ্রাউন্ডের ভিতরেই ভক্তবৃন্দদের প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা রয়েছে। পুজোর সময় এখানেই প্রসাদ খাওয়ানো হয়। অনেক দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দ আসে, তাদের এখানেই প্রসাদ খাওয়ানো হয়। এখন আমরা মন্দিরটি পশ্চিম প্রান্তে চলে এলাম। দেখতে দেখতে আমাদের সেই কাঙ্ক্ষিত বনদুর্গার যে ঝুড়ের কথা বলেছিলাম, সেই ঝুড়ের ভিতরে প্রবেশ করছি। একটা বৈচিত্র্য আপনারা দেখতে পারবেন। এই ঝুড়টা সোজা বেতের বেত গাছে, বেত গাছের ঝুড়। এখানে বিশাল বিশাল বেত গাছ রয়েছে। আর যে দুর্গা মন্দিরটি দেখতে পারলেন, এটা ওই ঝুড়ের কিছুটা অংশ পরিষ্কার পরিচ্ছন্ন করে সেখানে দুর্গা মন্দির প্রস্তুত করেছে। দেখতে পাচ্ছেন বিশাল একটি জোর বেত গাছের। এখনো অনেক বিশাল বিশাল বেত রয়েছে।
যে কথা বল বলছিলাম যে ঝোরের ভিতর মা বনদুর্গার আসন। হ্যাঁ, এই এই দেখুন, একেবারে চতুর্দিকে বেত গাছ দিয়ে ছাওয়া, তার ভিতরে একটি আসন। ছোটবেলা থেকেই নাকি এই জায়গার অনেকেই বলে যে তারা ছোটবেলা থেকেই দেখছে যে এখানে একটা আসন আছে। এই যে যে গাছটা দেখতে পাচ্ছেন, এটাকে মা বনদুর্গা বলা হয়। এখানকার গ্রামের সমস্ত সনাতন ধর্মীয় অবলম্বী যারা আছে তারা বিশ্বাস করে, তারা বৃহৎ কোনো কাজ করার সময় এখানে এসে এই মা বনদুর্গাকে পূজা দেয়। শুভ কোনো কাজ করার সময়, বিবাহ, বাচ্চাদের অন্নপ্রাশন, এই বৃহৎ কাজের সময় এখানে মা বনদুর্গাকে আগে তারা ভোগ দিয়ে বাড়িতে অন্যান্য কাজগুলি তারা সম্পন্ন করে। এখানকার গ্রামের সমস্ত লোকজন বিশ্বাস করে মা বনদুর্গার কাছে যা যে যা ই করে সেটাই করে। যে বেত গাছের কথা বলছিলাম, দেখতে পাচ্ছেন কত বড় বড় বিশাল বিশাল বেত। এখানে যদি আপনারা কেউ না আসেন হয়তো ভিডিওর মাধ্যমে এতটা বিশ্বাস করতে পারবেন না, কিন্তু আমি যতটুকু সম্ভব আপনাদের ধরে দেখাবো। এত বড় বেত হয়তো আপনারা সচরাচর কখনো দেখেন না। আপনাদের এই দেখাচ্ছি, দেখতেই তো পাচ্ছেন শুধু বেত আর বেত, এই বেতেরই ঝোর। এ দেখেন একটা গাছ, গাছের পাশ বয়ে উপর দিকে উঠেছে বেত গাছ। আমি যতটুকু সম্ভব উপর দিকে ক্যামেরাটা ধরে দেখাচ্ছি, দেখেন, দেখতেই তো পাচ্ছেন ওই গাছ ছেড়েও আরও অনেক উপরে চলে গেছে বেত গাছ। এখানে এক সময় নাকি বেত গাছের পাহাড় ছিল, মানুষ বলতো যে বেতের পাহাড়। এখনও সেটা বেতের পাহাড়ের মতোই দেখতে দেখা যায়।